আমাদের ভারতের জাতীয় পাখি কি?
ময়ূর ময়ূর।
ময়ূর।
আমি কি বললাম? আমি কি বলেছি? যে পারবে সে হাত তুলবে, আমি যাকে বলবো বলতে সে বলবে।
ঠিক আছে, আবার
তাহলে এটা কিন্তু কেউ পাবে না কিচ্ছু।
কি করবো?
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখানে সবাই পড়তে বসছে।
হ্যালো ভাই,
তো এখানে একজন আছে সোমা, আর একজন আছে প্রিয়সী। এই যে প্রিয়সী এটা, আর ওইদিকে দেখতে পাচ্ছ হচ্ছে অজয়।
আর অজয়
তো এরা সবাই ক্লাস কেউ টুয়ে পড়ে, কেউ থ্রিতে পড়ে, কেউ ওয়ানে পড়ে, তাই তো? তুই কোন ক্লাসে পড়িস?
কেউ পিপিতে পড়ে আর আমি থ্রিতে পড়ে, ফোরে পড়ে।
আমি পরে
আচ্ছা আচ্ছা, তুই কিসে পড়িস?
থ্রি।
থ্রিতে পড়িস। তুই প্রিয়সী কিসে?
পিতে পিপিতে
পিপিতে পড়ে। আর অজয়, অজয় কিসে পড়ে?
ফোর।
অজয় ফোরে পড়ে। তো এদের সামনে কিছু প্রশ্ন আজকে আমি, তো প্রশ্ন যদি বলতে পারে তাহলে আমি সন্ধ্যাবেলা এদেরকে চকলেট দিব।
হ্যাঁ
তো তো প্রশ্নটা হচ্ছে, যে পারবে সে হাত তুলবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তো প্রশ্নটা হচ্ছে,
হুম কি?
প্রশ্ন বলবো, সবার আগে হাত তুলবি, তারপরে আমি বলবো যে তুই বল, তারপরে তোরা বলবি, ঠিক আছে?
না তুমি নাম বলবে আর কি বলবে?
আমাদের ভারতের জাতীয় পাখি কি?
ময়ূর ময়ূর।
ময়ূর।
আমি কি বললাম? আমি কি বলেছি? যে পারবে সে হাত তুলবে, আমি যাকে বলবো বলতে সে বলবে।
ঠিক আছে, আবার
তাহলে এটা কিন্তু কেউ পাবে না কিচ্ছু।
ঠিক আছে, কি বলবি না?
তো আরেকটা প্রশ্ন করছি এবার প্রিয়সীকে বলি। এ প্রিয়সীকে বলছি আরো, আমাদের
আমার
জেলার নাম কি
ওই যে তোমার
বলবো
বল?
উত্তর দিনাজপুর।
বা একদম সঠিক উত্তর। আর সোমা পেয়ে যাবে একটা চকলেট সন্ধ্যাবেলা। এবার আরেকটা প্রশ্ন, আমাদের থানা কোথায়?
আমি না, আমি পারবো না।
প্রিয়সী পারবি না?
আমি
আমি পারবো।
এটা এটা অজয় বলবে, এটা অজয় বলবে।
আমি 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 দাদা
চোরামুন।
হ্যাঁ একদম ভুল, একদম ভুল।
আমি বলবো, আমি বলবো, আমি বলবো, আমি বলবো।
এই
দাঁড়া আগে এবার প্রিয়সী
না, আমি বলি।
এটা বলেছিলাম, এটা
বল, আমাদের থানা কোথায়?
ইঠার।
বাহ একদম কারেক্ট। দেখ প্রিয়সী পারলো, আর তুই পারলি
ভুল
না, ওই বললো তাই
না।
ভুল করে হয়ে গেলাম, ভুল করে।
জন্য।
তো এর জন্য প্রিয়সী পেয়ে যাবে একটা চকলেট একদম সন্ধ্যাবেলা, ঠিক আছে? তার মানে সন্ধ্যাবেলা তোদেরকে আসবি না, আমি তোদেরকে সকালবেলা দিব, ঠিক আছে? তো দুজন দুটো চকলেট পেয়ে গেলি।
হ্যাঁ
এবার অজয়ের পালা, তোকে আর একটা মানে ইয়ে দিচ্ছি, ক্লু দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ কি? হুম
না, একটু ভালো
তো এবার অজয় বলবে, কেউ হাত তুলিস না, অজয় বলবে, ঠিক আছে?
না। আমি
একটা সহজ প্রশ্ন ধরছি।
ওদের তখন ভুল বললো। মাছ মাছ কি খেলা করে ওটা বলো।
না না, কি বললি কি বলি কি বলি, দাঁড়া, একদম সহজ প্রশ্ন, তুই যেহেতু পারছিস না।
এটা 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 পাবো না।
হুম,
বলে বলে ভুল
ডগ মানে কি?
কুকুর। কুকুর।
তোকে বলতে বলেছি আমি?
আর কুকুর।
কেন বলছিস তুই? আমি ওকে বলতে বলছি না।
তা হাতটা তুলে বললাম না আমি।
আচ্ছা জয় বলবি, অজয় বলবি। ক্যাট মানে কি? ক্যাট।
বিড়াল।
ঠিক আছে, দেখ অজয়ও পেরে গেল, তো ঠিক আছে, অজয়ের জন্য একটা চকলেট থাকলো।
এটা তো সহজ, এটা সহজ।
সহজ দিলাম, আমি যেহেতু পারছে না তাই।
আমি তো পারলাম, আমি তো পারলাম।
তো ঠিক আছে, সবার জন্য চকলেটটা কালকে দিয়ে দেবো, ঠিক আছে? তো সবাই একটু বলে দে
কি চকলেট? হ্যাঁ ভাগে একটু মার চলো। হ্যালো ভাই, চলো মার দেবো বাই।
বাই বল, বল
হ্যালো হ্যালো বাই বাই।
তুই বল প্রিয়সী, বল বাই বল,
আমি পাঁচ মারে দেবো। বাই।
টাটা।